দেখা যাচ্ছে যে আপনাদের শরিক দলের উম, বিধায়ক, তিপ্রা মথার বিধায়ক এখানে রয়েছে, তিপ্রা মথারও একটা সাপোর্ট রয়েছে পিছন থেকে। তো মানে এটা কি উম, আপনার যে মনে হচ্ছে যে যে আপনাদের সঙ্গে যে শরিক দল রয়েছে তারা সঠিক ভূমিকা পালন করছে, না আপনাদের পেছন থেকে কোনো ধরনের ইয়ে করছে?
তো দেখুন, একটা কনস্পিরেসি তো আছে, রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করা। যেখানে আমরা দেখেছি, আমরা বিগত দিনে এই শারদীয়া দুর্গা উৎসব, আমাদের রাজ্যের প্রধান উৎসব, জাতি জনজাতি সকল অংশের মানুষ সেখানে ইনভলভ হয়। আর এই শারদীয়া দুর্গা উৎসব আহ, একদম খুব স্মুথলি সেখানে আমরা পালন করেছি, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া। আমরা শারদীয়া যে আমাদের দীপাবলি উৎসব, এই দীপাবলি উৎসবও আমরা সেটা আহ, মানে আমরা খুব সুন্দরভাবে পালিত করেছি, জাতি জনজাতি সকল অংশের মানুষ সেখানে পার্টিসিপেশন করেছে। আর আজকে এই ষড়যন্ত্র করে আবারও রাজ্যে একটা অশান্তির বাতাবরণ, যেহেতু আহ, পূজাকে কেন্দ্র করে বা এই আহ, বিভিন্নভাবে রাজ্যে শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, সেটাকে বিনষ্ট করার জন্য একটা প্রয়াস চলছে। কে করেছে, কার করেছে, সেটা বড় জিনিস না, বড় জিনিস হচ্ছে কারা কারা এর মধ্যে ইনভলভ, তাদের কাউকে রেহাই করা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি সেটা ওনার টুইট বার্তায় সেটা সেখানে জানিয়ে, স্পষ্টতার সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে।